হাই বন্ধুরা, তো আমরা আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আমরা শিবরাত্রি উপলক্ষে আমাদের যে ভিডিও আসবে, সে আজকের দিনে আমরা দুটো ভিডিও আনার চেষ্টা করেছিলাম, বলেছিলাম আপনাদের। তো আপনারা হয়তো টাইটেল থাম্বনেল দেখে হয়তো বুঝতেই পারছেন আজকের ভিডিওটি কী হতে চলেছে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, তো আপনারা স্কিপ করবেন না, ভিডিওটি একটু লম্বা হবে, তো ধৈর্য সহকারে আপনারা দেখবেন, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আমরা আজকে আলোচনা করব, দেখুন ভিডিওটি শুধুমাত্র জ্ঞান ও শ্রোতা বিনোদনের জন্য, কোনো জাতি ধর্ম নির্বিশেষে ব্যক্তি মতাদর্শকে বা ব্যক্তি বিশেষকে মনে আঘাত করা আমাদের উদ্দেশ্য না। তার উপর ভিত্তি করে বিভিন্ন এই সমস্ত কথা বিভিন্ন shiv puran, বিভিন্ন গ্রন্থ, shiv puran, বিষ্ণু পুরাণ, ঠিক আছে, শিবরাত্রি উপলক্ষে এ থেকে নেওয়া হয়েছে, shiv puran থেকে বিভিন্ন কথা নেওয়া হয়েছে। তো তাই আমরা চলুন আজকে আমরা যে বিষয়টি নিয়ে সেই বিষয়টি আসবো যে শিবের যে mahadev, যে ভগবান মহাদেবের শিবের যে বারো জ্যোতির্লিঙ্গের রহস্য, তার উপর ভিত্তি করে আজকে ভিডিওটা। তো আশা করছি আপনারা সকলে বাবাকে সন্তুষ্ট করার জন্য অনেক কিছুই চেষ্টা করছেন। তার উপর ভিত্তি করে আমার উদ্দেশ্য হলো এটাই যে বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে আপনাদের আমরা যেটুকু জ্ঞান অর্জন করেছি বা করছি আপনাদের কাছে এটাই শেয়ার করছি, যাতে পরবর্তী প্রজন্ম সাফল্যের দিশা খুঁজে পায় বা পরবর্তী প্রজন্ম এই ধর্মীয় ব্যাপারটাকে যেন তার জীবনে অ্যাপ্লাই করতে পারে। চলুন আজকে আমরা জেনে নেব যে আমরা mahadev শিবের যে বারো জ্যোতির্লিঙ্গের যে রহস্য, কালকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিওতে আসবো, যেটা হলো kailash parvat, ঠিক আছে, তার উপর ভিত্তি করে ভিডিও আনবো, আপনাদের কথা দিয়েছিলাম এর আগের ভিডিওতে। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনারা যেভাবে সাপোর্ট করছেন, তো অবশ্যই আমার খুব ভালো লাগছে। তো আপনাদের অনুরোধ করব যে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মারবেন, কারণ পরবর্তীতে যেসব ভিডিওগুলো আসবে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, ঠিক আছে। তো আপনারা ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন আপনার চেনা পরিচিত মানুষদের সঙ্গে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মারবেন, কারণ পরবর্তীকালে আমরা জীবনের পরম শিক্ষা, জীবনের মহান শিক্ষা, যে শিক্ষাগুলো ধর্মীয় ব্যাপার, ঠিক আছে, বর্তমান পরিস্থিতিতে যে যুগ বদল বদল হচ্ছে, যত কলিযুগ ঘনীভূত হবে তত মানুষের মধ্যে এই ধর্মীয় জিনিসটা হারিয়ে যাবে। তার উপর ভিত্তি করে সেটাই আমার উদ্দেশ্য, যাতে হারিয়ে না যায়, তার উপর ভিত্তি করে এইসব ধর্মীয় বিষয় নিয়ে আপনাদের কাছে ভিডিও তুলে ধরছি। চলুন বেশি কথা না বাড়িয়ে অবশ্যই আজকে আমরা ভিডিওতে ফিরবো। ভিডিওটি খুবই ভালো লাগবে আমরা আশা করছি, আর খুব সাধারণভাবে আপনাদের কাছে তুলে ধরবো আজকের ভিডিওটি। দেখুন বলছে, তিনিই এই জগতের পিতা, তিনিই এই দুনিয়াকে লালন পালন করে, তিনিই এই জগতের পিতা, তিনিই এই দুনিয়াকে লালন পালন করে, সঙ্গে অশুভ শক্তির বিনাশও করে, অশুভ শক্তির বিনাশও করে। তিনি তিনি এই সংসারের শুরু ও শেষ, একাদিত্য রূপে বিরাজমান।
এই সংসারে। এই সংসারে একাধিক রূপে তিনি বিরাজমান, ঠিক আছে, অনেক নাম আছে তার। তিনি ভোলা ভান্ডারী, কালের কাল, মহাকাল, কিন্তু মানুষের কাছে তিনি স্বয়ং মহাদেব শিব, ঠিক আছে। ত্রিনয়ন তিনি শক্তি। শিব শিব দেবাদিদেব মহাদেব, তার চেয়ে শ্রেষ্ঠ কেউ নয়। তিনি স্বয়ং ব্রহ্ম, তাকে কেউ সৃষ্টি করেনি। তিনি স্বয়ং ব্রহ্ম, তাকে কেউ সৃষ্টি করেনি, নিজেই আবির্ভূত হয়েছেন। যখন বিষ্ণু কিছু ছিল না, যখন কিছু ছিল না তখনও তিনি ছিলেন, আর যখন সব ধ্বংস হয়ে হয় হবে তখনও তিনিই থাকবেন। তিনি আদি রহস্য কি? একটা আদি রহস্য আছে, যেটা হলো ব্রহ্মা, একসময় ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে তর্ক হয় যে কে শ্রেষ্ঠ, তার উপরে ভিত্তি করে তখন তিনি আবির্ভূত হয়, জ্বলন্ত স্তম্ভ হয়ে আবির্ভূত হয়েছিলেন। সেই ব্রহ্মা ও বিষ্ণুকে বলেছিলেন, তো তোমাদের মধ্যে যে এই স্তম্ভের শেষ ও শুরু খুঁজতে পারবে তাকেই শ্রেষ্ঠ প্রমাণ করা হবে। তো সেই মতে শিবের সেই মতো কথা অনুযায়ী ওনারা খোঁজার চেষ্টা শুরু করে। তারপর না খুঁজে পেয়ে তখন তিনি আবির্ভূত হয় স্বয়ং শিব, ঠিক আছে। আলোর শিখা থেকে jyotirlinga সৃষ্টি, আলোর শিখা থেকে jyotirlinga সৃষ্টি সৃষ্টি প্রমাণ করে করে যে আসল দেবদেবীর, সকল দেবদেবীর মধ্যে তিনিই সেরা, সকল দেবদেবীর মধ্যে তিনিই সেরা, দেবাদিদেব তিনিই শ্রেষ্ঠ। তাই কথিত আছে যে বারোটি জায়গায় তিনি জ্যোতির্লিঙ্গের আবির্ভূত হয়েছিলেন, jyotirlinga রূপে আবির্ভূত হয়েছিলেন। দেখুন, ভারতের মানচিত্রে যদি এই জ্যোতির্লিঙ্গে দেখলে শিবলিঙ্গ আসবে। আশ্চর্য জিনিস যে ভারতের মানচিত্রে যদি এই বারো jyotirlinga দেখা যায় তাহলে একটা শিবলিঙ্গর মতো আকৃতি আসবে, এর কোনো ধ্বংস নেই, ঠিক আছে। তো পরস্পর আমরা বারোটি জ্যোতির্লিঙ্গের নাম দেখুন, বারোটি জ্যোতির্লিঙ্গের পুরো বিবরণ তো জানা সম্ভব নয়, শুধু নাম, কোন জায়গায় অবস্থিত, কোথায় অবস্থিত সেটা আমরা খুব সংক্ষেপে সাধারণভাবে জেনে নেব। প্রথমটি হচ্ছে শ্রী কাশী বিশ্বনাথ jyotirlinga, এটি হলো অন্যতম jyotirlinga, এটি প্রথম লিঙ্গ, ঠিক আছে। বারাণসী গঙ্গার পশ্চিম তীরে অবস্থিত হলো, বারাণসীর গঙ্গা নদীর পশ্চিম তীরে অবস্থিত। বিশ্বেশ্বর মন্দির, বিশ্বেশ্বর মন্দির মনে মনে মন্দির মানে নামে পরিচিত। ব্রহ্মার নিশকা নিরসক নিরসাক এর অর্থ, নিরসক এর অর্থ শিব ও পার্বতীর আদি স্থান। পুরাণ মতে কাশী বিশ্বের ত্রিশূলের ওপর অবস্থিত। দু নম্বর যে jyotirlinga সেটি খুবই গুরুত্বপূর্ণ jyotirlinga, kedarnath jyotirlinga মন্দির, পবিত্র ধাম, ঠিক আছে। মহাদেবের উত্তরাখণ্ডের চার ধামের মধ্যে এটি একটি অন্যতম ধাম, ঠিক আছে। তো চোরাবালি হিমাবাহের কাছে, ঠিক আছে, মন্দাকিনী নদীর তীরে সমুদ্রপৃষ্ঠ থেকে তিন হাজার পাঁচশো তিরাশি মিটার উপরে অবস্থিত হিন্দু ধর্মের গুরুত্বপূর্ণ মন্দির। তিন নম্বর হচ্ছে শ্রী somnath jyotirlinga, এটি গুজরাটের সৌরাষ্ট্রে অবস্থিত। চার নম্বর হচ্ছে মল্লিকার্জুন jyotirlinga, অন্ধ্রপ্রদেশের কৃষ্ণনাথ নদীর তীরে অবস্থিত। পাঁচ নম্বর হচ্ছে mahakaleshwar, মধ্যপ্রদেশের উজ্জয়িনীতে শহরে রুদ্রসাগর হ্রদের তীরে অবস্থিত। অবন্তিকা প্রাচীনকালের নাম, এই যে জ্যোতির্লিঙ্গের অবন্তিকা নাম আছে প্রাচীনকালের নাম। ছ নম্বর হচ্ছে omkareshwar jyotirlinga, পাহাড়ের উপর অবস্থিত, পাহাড়টি ওমের আকার, তাই এর নাম হয়েছে omkareshwar. মধ্যপ্রদেশের খণ্ডব খণ্ডব জেলায় অবস্থিত এটি। সাত নম্বর হচ্ছে বাবা বৈদ্যনাথ jyotirlinga, বাবা বৈদ্যনাথের বিশেষ মাহাত্ম্য আছে, ঠিক আছে। সতীপীঠ এর মধ্যে এটি একটি, ঝাড়খণ্ডের দেওঘরে অবস্থিত এটি। আট নম্বর হচ্ছে শ্রী ভীমা ভীমাশ্বর ভীমাশ্বর মহারাষ্ট্র জেলায় পুনে থেকে একশো দশ কিলোমিটার দূর দূরে কাশীপুর এ অবস্থিত, সজোত পর্বতে নির্মিত। ন নম্বর হচ্ছে শ্রী রামেশ্বর রামেশ্বরম রামেশ্বরম তামিলনাড়ুর রামনাথ স্থানে অবস্থিত। রাম এই লিঙ্গে স্থাপন করেছিলেন। চেন্নাই থেকে চারশো পঁচিশ কিলোমিটার দক্ষিণ পূর্ব শঙ্খ আকৃতির দ্বীপে অবস্থিত। দশ নম্বর হচ্ছে শ্রী নাগেশ্বর নাগেশ্বর গুজরাটের দ্বারকা ধামে থেকে সতেরো কিলোমিটার দূরে অবস্থিত। গুজরাটের দ্বারকা ধামে সতেরো কিলোমিটার দূরে অবস্থিত। সাপের দেবতা হচ্ছেন নাগেশ্বর শব্দের অর্থ। এগারো হচ্ছে শ্রী ত্র্যম্বকেশ্বর শ্রী ত্র্যম্বকেশ্বর ত্র্যম্বকেশ্বর মহারাষ্ট্রের নাসিক জেলায় ত্র্যম্বকেশ্বর তমক শহরে অবস্থিত। নাসিক থেকে আঠাশ কিলোমিটার দূরে অবস্থিত এটি। বারো, শেষ যে জ্যোতির্লিঙ্গটা বলবো বারো বারো নম্বর, সেটি হচ্ছে শ্রী ঘৃণেশ্বর অর্থাৎ শিব jyotirlinga. মহারাষ্ট্রের রাজধানী ঔরঙ্গাবাদ থেকে তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত, ঠিক আছে, দেবগিরি থেকে দশ কিলোমিটার দূরত্ব। তিনিই আদি পুরুষ, মহামায়া হলো তার ঘরণী। মর্তে প্রকাশ লিঙ্গরূপে মর্তে প্রকাশ লিঙ্গরূপে মূর্তিরূপে শিবের পূজা নিষিদ্ধ। সারা বিশ্বে শতাধিক শিবলিঙ্গ থাকতে পারে, কিন্তু জ্যোতির্লিঙ্গই শুধুমাত্র jyotirlinga শুধুমাত্র বারোটি jyotirlinga শুধুমাত্র বারোটি, যে বারোটির কথা আপনাদের কাছে তুলে ধরলাম, ঠিক আছে। সৌরাষ্ট্র সম্রাট somnath, শ্রী শৈলে মল্লিকার্জুন, ওই উজ্জয়িনীতে মহাকাল, অমকে অমলেশ্বরে অম্ব omkareshwar omkareshwar, পরলিতে বৈদ্যনাথ, ডাকিনীতে ভীমেশ্বর bhimashankar, সেতুবন্ধনে রামেশ্বর ও দ্বারকা দ্বারকানগরে নাগেশ্বর, দ্বারকাবনে নাগেশ্বর, বারাণসীতে বিশ্বেশ্বর ও গৌতমের নদীর তীরে ত্র্যম্বক, হিমালয়ের কেদার, শিবালয়ের ঘুষেশ্বর। দ্বাদশ jyotirlinga স্তুতি পাঠ করা উচিত সকলকে। আজকের দিনে সকলকে অনুরোধ করব যে দ্বাদশ jyotirlinga, আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের যে স্তুতি পাঠ করা সকলকে অনুরোধ করব আমি। তো দ্বাদশ জ্যোতির্লিঙ্গের ত্র্যম্বকম, এই একটা সাধারণভাবে আপনাদের কাছে বাংলা ভাষায় তুলে ধরলাম আপনাদের কাছে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও। দেখুন, আমরা সকলে মিলে আজকে উপবাস করে, হ্যাঁ, সকাল থেকে আমরা mahadev শিবকে সন্তুষ্ট করার জন্য চেষ্টা করি, কিন্তু আদৌ কি আমরা কোনোদিন ভেবে দেখেছি mahadev কি আদৌ সন্তুষ্ট হয়? তার উপর ভিত্তি করে আমরা এই শিবরাত্রি চলে গেলে হয়তো আর মনে থাকবে না, কিন্তু সবসময় আমাদের ধর্মের সাথে হ্যাঁ সৎ কর্ম করে যেতে হবে, নিষ্পাপ কর্ম করে যেতে হবে। তার উপর ভিত্তি করেই আমরা সকলেই চেষ্টা করি, সকল নারী পুরুষ সকলে মিলে আজকে এই শিবরাত্রির যে মহা উৎসব, ঠিক আছে, শিবরাত্রি উৎসবে আমরা সকলে শিবকে সন্তুষ্ট করার চেষ্টা করি। যেহেতু আশুতোষ কৈলাসপতি বাবা যিনি অল্পতেই সন্তুষ্ট হয়ে থাকেন, তো তাকে অত সহজ আমার তো মনে হয় না সন্তুষ্ট করার, কারণ তিনিই এই জগতের পিতা, ঠিক আছে, তার উপর ভিত্তি করেই এই পুরো সংসার চলছে। তো যাই হোক, আপনাদের অনুরোধ করব সঠিকভাবে, সঠিক পদ্ধতিতে, সঠিক চিন্তাভাবনায়, সঠিক মানসিকতা নিয়ে আপনারা mahadev শিবের কাছে প্রার্থনা করবেন যে সকলকে যাতে সন্তুষ্ট করতে পারি। ঠিক আছে, যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কেউ শিবলিঙ্গের যে মূর্তি, সেই মূর্তি যদি ক্রয় করতে চান তাহলে ডেসক্রিপশানে আমার লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আপনার পছন্দ মতো ক্রয় করতে পারেন, ঠিক আছে। আবার দেখা হচ্ছে পর পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার। ওম নমঃ শিবায়। নমস্কার।